Hello viewers, welcome to my YouTube channel KR Education Purpose. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি ক্লাস 12-এর সেমিস্টার 3 একটি বাংলা টপিক বাংলা ভাষা, লিখেছেন swami_vivekananda। এই টপিকটার ওপর MCQ type question আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব। তো চলো ভিডিওটা শুরু করা যাক। 1 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষা প্রবন্ধে swami_vivekananda কী নিয়ে আলোচনা করেছেন? তো দেখো এখানে চারটি অপশান আছে, ধর্মের গুরুত্ব, শিক্ষার প্রয়োজনীয়তা, মাতৃভাষার মর্যাদা, সংস্কৃতির উন্নতি। সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষার মর্যাদা। 2 নম্বর প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে বাংলা ভাষার মূল শক্তি কী? দেখো এখানে চারটি অপশান আছে, সঠিক উত্তর হচ্ছে তার সারল্য ও গভীরতা। swami_vivekananda-এর মতে বাংলা ভাষা কোন ভাষার উত্তরাধিকার? সঠিক উত্তর হচ্ছে সংস্কৃত ভাষা। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে মাতৃভাষার প্রতি আমাদের দৃষ্টিভঙ্গি কেমন হওয়া উচিত? সঠিক উত্তর হচ্ছে সম্মানের। 5 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষা প্রবন্ধে বিবেকানন্দ কেন মাতৃভাষা চর্চার ওপর জোর দেন? সঠিক উত্তর হচ্ছে জাতীয় গৌরব ও পরিচয়ের জন্য। 6 নম্বর প্রশ্ন দেখো, swami_vivekananda বাংলা ভাষার কোন বৈশিষ্ট্যকে বেশি গুরুত্ব দিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে এর সহজবোধ্যতা। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে ভাষার সাথে কি জড়িত? দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে জাতীয় সংস্কৃতি ও পরিচয়। পরের প্রশ্ন দেখো, বাংলা ভাষা প্রবন্ধে swami_vivekananda কি পরামর্শ দেন? সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষাকে শিক্ষার মাধ্যম করতে হবে। swami_vivekananda-এর মতে ভাষার প্রকৃত কাজ কি? সঠিক উত্তর হচ্ছে জাতীয় চেতনা বৃদ্ধি করা। 10 নম্বর প্রশ্ন দেখো, বাংলা ভাষা প্রবন্ধে বিবেকানন্দ শিক্ষার্থীদের কি করতে উৎসাহিত করেছেন? সঠিক উত্তর হচ্ছে নিজের মাতৃভাষাকে ভালোভাবে জানতে তিনি উৎসাহিত করেছেন। swami_vivekananda বাংলা ভাষার উন্নতির জন্য কাদের দায়ী করেন? সঠিক উত্তর হচ্ছে সাধারণ মানুষ। পরের প্রশ্ন, বিবেকানন্দ বাংলা ভাষার কোন সমস্যা চিহ্নিত করেছেন? সঠিক উত্তর হচ্ছে বিদেশি ভাষার আধিপত্য। বাংলা ভাষার ভবিষ্যৎ সম্পর্কে বিবেকানন্দের দৃষ্টিভঙ্গি কেমন ছিল? সঠিক উত্তর হচ্ছে আশাবাদী। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে ভাষার প্রকৃত সৌন্দর্য কিসের মধ্যে নিহিত? সঠিক উত্তর হচ্ছে এর সরলতা ও গভীরতা। swami_vivekananda বাংলা ভাষা প্রবন্ধে শিক্ষার কোন দিকের প্রতি জোর দিয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষার শিক্ষা। 16 নম্বর দেখো, বাংলা ভাষা প্রবন্ধের মূল উদ্দেশ্য কী? দেখো চারটি অপশন আছে, সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষার প্রতি সম্মান জাগানো। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে ভাষা এবং সংস্কৃতির সম্পর্ক কেমন? সঠিক উত্তর হচ্ছে ঘনিষ্ঠভাবে জড়িত। বিবেকানন্দ কিভাবে বাংলা ভাষার সুরক্ষা নিশ্চিত করার কথা বলেন? উত্তর হচ্ছে মাতৃভাষার চর্চা বাড়িয়ে।
বিবেকানন্দ কেন ভাষার জন্য শিক্ষকদের ভূমিকা গুরুত্বপূর্ণ বলে মনে করেন? সঠিক উত্তর হচ্ছে কারণ তারা ভাষার প্রচার ও প্রসার ঘটায়। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে ভাষার মাধ্যমে কি সম্ভব? সঠিক উত্তর হচ্ছে আত্মপরিচয় প্রতিষ্ঠা। বিবেকানন্দ কেন বাংলা ভাষার প্রতি অবহেলার কথা উল্লেখ করেছেন? সঠিক উত্তর হচ্ছে বিদেশি ভাষার প্রতি আকর্ষণের জন্য। 22 নম্বর প্রশ্ন দেখো, বিবেকানন্দ ভাষার প্রকৃত পরিচয় কি হিসেবে উল্লেখ করেছেন? সঠিক উত্তর হচ্ছে শিক্ষা ও চেতনার বাহন। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে বাংলা ভাষার চর্চা কিভাবে করা উচিত? সঠিক উত্তর হচ্ছে শিক্ষার মাধ্যমে প্রচার করে। 24 নম্বর প্রশ্ন দেখো, বিবেকানন্দের দৃষ্টিতে বাংলা ভাষার সাহিত্য কেমন হওয়া উচিত? সঠিক উত্তর হচ্ছে সহজবোধ্য ও হৃদয়গ্রাহী। বিবেকানন্দের মতে ভাষার মূল ভিত্তি কী? সঠিক উত্তর জাতীয় চেতনা। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দ কাদের বাংলা ভাষা শেখার পরামর্শ দিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে শিশু ও তরুণদের। 27 নম্বর প্রশ্ন দেখো, বিবেকানন্দ কোন ভাষা চর্চার বিরুদ্ধে সতর্ক করেছেন? সঠিক উত্তর হচ্ছে বিদেশি ভাষা। 28 নম্বর প্রশ্ন দেখো, স্বামী বিবেকানন্দের মতে বাঙালির একমাত্র শক্তি কী হওয়া উচিত? সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষা। পরের প্রশ্ন দেখো, বাংলা ভাষা প্রবন্ধে বিবেকানন্দ ভাষার জন্য কাদের দায়িত্ব দিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে সাধারণ মানুষের। বিবেকানন্দ বাংলাকে কিভাবে বর্ণনা করেছেন? সঠিক উত্তর হচ্ছে একটি সহজ ও শক্তিশালী ভাষা। 31 নম্বর প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে বাংলা ভাষা কোন ক্ষেত্রে উন্নত হতে পারে? সঠিক উত্তর হচ্ছে শিক্ষাক্ষেত্রে উন্নতির মাধ্যমে। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দ ভাষাকে কিসের সঙ্গে তুলনা করেছেন? সঠিক উত্তর হচ্ছে একটি অস্ত্র। 33 নম্বর প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে ভাষার দার্শনিক ভিত্তি কি হওয়া উচিত? সঠিক উত্তর হচ্ছে সত্য ও ন্যায়। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দ ভাষার প্রতি দৃষ্টিভঙ্গি পরিবর্তনের জন্য কি করতে বলেছেন? দেখো এখানে চারটি অপশন আছে, ভাষার গবেষণা, প্রাকৃতিক ভাষা শিক্ষা, মাতৃভাষার প্রতি ভালোবাসা, বিদেশি ভাষা অধ্যয়ন। সঠিক উত্তর হচ্ছে মাতৃভাষার প্রতি ভালোবাসা। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দ বাংলা ভাষার কোন বৈশিষ্ট্যকে উন্নত করার কথা বলেন? সঠিক উত্তর হচ্ছে তার সরলতা। বিবেকানন্দের মতে ভাষার উন্নতির মূল চালক কি? সঠিক উত্তর আত্মবিশ্বাস ও সম্মান। বিবেকানন্দ কিভাবে ভাষার বৈচিত্র্যকে ব্যাখ্যা করেছেন? সঠিক উত্তর এটি জাতির ঐক্যের প্রতীক। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে ভাষার মৌলিক গুরুত্ব কী? সঠিক উত্তর মানুষের অভিব্যক্তিতে। বিবেকানন্দ ভাষার অগ্রগতির জন্য সমাজের কোন শ্রেণীর প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করেছেন? সঠিক উত্তর তরুণ প্রজন্মের।
বিবেকানন্দ কিভাবে বাংলাকে একটি সর্বজন গ্রাহ্য ভাষা হিসেবে গড়ে তুলতে চেয়েছিলেন? সঠিক উত্তর হচ্ছে স্থানীয় ভাষাগুলির সঙ্গে সংযোগ স্থাপন করে। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দ কোন ভাষার মাধ্যমে মানুষকে সজাগ করার কথা বলেছেন? সঠিক উত্তর হচ্ছে বাংলা। 42 নম্বর প্রশ্ন দেখো, বিবেকানন্দ কেন বাঙালি সমাজের ভাষা চর্চার অভ্যাস নিয়ে হতাশা প্রকাশ করেছেন? সঠিক উত্তর বিদেশি ভাষার প্রতি মোহের কারণে। তারপরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে বাংলা ভাষার শক্তি কিভাবে বাড়ানো যায়? সঠিক উত্তর হচ্ছে শিক্ষার মাধ্যমে প্রচার করে। পরের প্রশ্ন দেখো, কোনটি বিবেকানন্দের ভাষার দর্শনের মূল ভিত্তি? তো এখানে দেখো চারটি অপশান আছে, নৈতিকতা, সংস্কৃতি, মানবজাতির ঐক্য আর ঐতিহ্য। সঠিক উত্তর হচ্ছে ঐতিহ্য। তারপরের প্রশ্ন দেখো, বিবেকানন্দের মতে ভাষার শুদ্ধতা কিসের জন্য প্রয়োজনীয়? সঠিক উত্তর হচ্ছে জাতির উন্নতির জন্য। বিবেকানন্দ কোন বিষয়টিকে মাতৃভাষার চর্চার ক্ষেত্রে বাধা বলে উল্লেখ করেছেন? সঠিক উত্তর হচ্ছে বিদেশি ভাষার প্রভাব। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দ বাংলা ভাষার লেখকদের কি পরামর্শ দিয়েছেন? সঠিক উত্তর হচ্ছে সহজ ও সরল ভাষায় লেখার পরামর্শ দিয়েছেন। বিবেকানন্দ ভাষাকে কিভাবে আত্মশক্তি বাড়ানোর উপায় হিসেবে দেখেছেন? সঠিক উত্তর মাতৃভাষার মাধ্যমে শিক্ষা বিস্তার করে। পরের প্রশ্ন দেখো, বিবেকানন্দ বাঙালিকে কোন ধরনের ভাষা বলে উল্লেখ করেছেন? সঠিক উত্তর শক্তিশালী ও সহজ। বিবেকানন্দের মতে ভাষার মাধ্যমে মানুষ কিভাবে সাফল্য অর্জন করতে পারে? সঠিক উত্তর আত্মবিশ্বাস বাড়িয়ে। তাহলে দেখো এই 50টি MCQ question হচ্ছে তোমাদের বাংলার যে টপিক বাংলা ভাষা স্বামী বিবেকানন্দের লেখা, তো এখান থেকে। তো এরপরে তোমরা কী ধরনের টপিকের ওপর বা কেমন ভিডিও চাও আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লাগে একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।